ঠিক আছে ভাই, আপনার কোন জায়গা থেকে আসছেন?
বেলকুচি থানা।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ ফরহাদ আলী,
মোহাম্মদ ফরহাদ আলী। তো উনি দেখেন একটা লুঙ্গি পিন্দে চলে আসছে। বেলকুচি থানাটা কোন জায়গায় পড়ছে?
সিরাজগঞ্জ বেলকুচি থানা।
সিরাজগঞ্জ বেলকুচি থানা।
হ্যাঁ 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 একা আইছি, একা আইছি।
আমার ভিডিও দেখছেন, দেখা একাই চলে আসছেন আমার এখানে প্রজেক্টর নিতে।
হ্যাঁ
তো এই এই বাইরেও কিন্তু আসছে, আপনার সাথে আমি কথা বলতেছি। ভাই আপনারা কোথা থেকে গিয়েছেন?
ফুলপুর থেকে।
ফুলপুর, পার্শ্ববর্তী এলাকা, মানে নকলা ফুলপুর, মানে মামিসিনের পরেই তারাকান্দা, তারপরেই ফুলপুর।
ফুলপুর।
তো ওনারা আসছে ফুলপুর থেকে, ওনাকে একটা আমরা প্রজেক্টর দিয়েছি ইপসন কোম্পানির। তো আজকে এনার সাথে একটু কথা বলি, কারণ উনি দেখেন লোকটা এত সাদা মাথা, মানে লুঙ্গি বিন্দে চলে আসছে আমার কাছে প্রজেক্টর নেওয়ার জন্য। তো আমার বিষয়টা ভালো লাগছে, তার জন্য ভিডিওটা করলাম। তো ভাই ওয়াজ মাহফিলের জন্য ভাড়া দিবেন, তো ওই যে আপনার কাছে কি ওই ক্যামেরাগুলো আছে দেখা তো, তাহলে ক্যামেরা চালা কেমন চালাবেন?
হ্যাঁ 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 না, ওগুলো নাই, ওই লোক আছে।
লোক আছে, তো ওখান থেকে ক্যামেরা একটা নিয়ে আপনি ভাড়া কাটাবেন।
হ্যাঁ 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 হ্যাঁ
তো আপনি আমার কাছে সরাসরি একাই আসছেন, মানে আইসা কতটুকু সুবিধা পেলেন?
হ্যাঁ একা এসছি।
আমার কোনো কোনো আসার কোনো রাস্তা কোনো উল্টাপাল্টা আছে, বা আমার কাছে যে ভিডিওতে কম দামে দেখেন বা আমি বলি একদম নতুন কন্ডিশন, ওই রকম কি পাইছেন?
হুম হুম হ্যাঁ পাইছি।
সব ঠিকঠাক আছে?
হ্যাঁ ঠিক আছে।
তো প্রিয় দর্শক, এই ভিডিওগুলো বানানোর কারণ হচ্ছে আপনারা অনেকে বলেন যে ভাই এত দামি জিনিস কম টাকায় কিভাবে দেন, ফেক কিনা, তার জন্য কিন্তু ভিডিও করা। দেখেন এইরকম একটা গ্রামের সাদা সাদা মানুষ, কোথায় বেলকুচি আর কোথায় শেরপুর জেলা, এখানে আইসা সরাসরি সে আমার ওখানে সরাসরি হ্যান্ড ক্যাশ টাকা দিয়ে তার মন মতো পার্সেল নিয়ে যাচ্ছে। আপনার মন মতো হয়েছে?
হ্যাঁ হয়েছে বাইশ হাজার।
তো কত টাকা? বাইশ হাজার টাকা। উনার আমাকে দেখে বিশ্বাস করে চলে আসছে। তো ভাই আপনাকে ধন্যবাদ, এত দূর থেকে আসছেন, ভালো লাগলো। এই বাইরে আসছে ফুলপুর থেকে, এদেরকে আমি বিদায় দিচ্ছি। তো যারা প্রজেক্টর কিনতে চান এই শীতের মাহফিল ওয়াজ মাহফিলের জন্য ক্যামেরা কিনতে চান, আমার কাছে আসবেন। এই যে দেখেন এখানে বড় বড় ক্যামেরা আছে, এখানে দেখায় দাও, এখানে বড় বড় ক্যামেরা আছে, প্রজেক্টর আমার কাছে অনেক কালেকশন চলে আসছে। যারা প্রজেক্টর ভালো মানের কিনতে চান আমাদের ঠিকানাটা জেনে রাখুন ভালো মতে, জেলা শেরপুর, থানা নকলা, সুমাইয়া প্লাজা, একতা কম্পিউটার। যে চ্যানেলটা দেখতে পাচ্ছেন সরাসরি আমার চ্যানেল, আর আমি যে কথা বলতেছি এই শোরুমের মালিকও আমি। যারা আসবেন আমার সাথে কথা বলে মন খুলে নিয়ে যাবেন, শোরুমে আসবেন, যতটুকু সম্মান করার আমি করবো। আমি প্রত্যেকটি ভিডিওতে বলে দিই, যারা আমার শোরুমে আমার সাথে দেখা করতে আসবেন এক হাজার টাকা ডিসকাউন্ট দেবো। তো ভাইকে আমি বিদায় দিচ্ছি, ভিডিওটা লম্বা করতে যাচ্ছি না। যারা প্রজেক্টর ও ক্যামেরা নিতে চান তারা কিন্তু সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো ভাই এই যে আপনার প্রজেক্টর, আপনার টাকা ফিট করছেন, আপনার মাল আমরা দিয়ে দিলাম, বুঝে পাইছেন ঠিকঠাক মতো পৌঁছেন।
হ্যাঁ পাইছি।
আমার জন্য দোয়া করেন, আপনার জন্য দোয়া রইল আমাদের।
হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ ঠিক আছে।
আর ভাই আপনারা তো প্রোডাক্ট পাইছেন, ঠিক আছে, আল্লাহ হাফেজ। হ্যাঁ ওকে।